আসসালামু আলাইকুম, আমি protibadi_shahar। দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে অচিরে মহা বিপদে পড়তে যাচ্ছে ভারতে আশ্রিত আওয়ামী লীগাররা। অর্থাৎ একটা পত্রিকার খবর, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। শিরোনামটা হলো এইরকম, ভয়ানক চাপে ভারতে আশ্রিত আওয়ামী লীগাররা। ভয়ানক চাপে মানে কি? দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর এখন দুই হাজার পঁচিশ সালের মে মাস, প্রায় নয় মাস হয়ে গেল। এই নয় মাস ধরে ভারতে আশ্রয় নিয়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। এই লক্ষ লক্ষ নেতাকর্মীকে ভারত আশ্রয় দিয়েছিল। এর কারণ হচ্ছে শেখ হাসিনা বলেছিল যে ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবনেও তা ভুলে যেতে পারবে না। যেহেতু ভারতকে সে অনেক কিছু দিয়েছে, অতএব এই আওয়ামী লীগের বিপদের সময় আওয়ামী লীগের নেতাদেরকে ভারত আশ্রয় দিয়েছে। কিন্তু এখন ভারতীয় সরকার আর তাদেরকে ভারতে রাখতে দিতে চাচ্ছে না। তাহলে কীরকম একটা বিপদে পড়ে গেল আওয়ামী লীগ বলেন তো? এখন যাবে কোথায়? কঠিন বিপদে কিন্তু আওয়ামী লীগ পড়ছে। এরকমই একটা নিউজ আসছে গতকালকের পত্রিকাতে, এরকম একটা নিউজ আসছে। এটা নিয়ে আজকে একটু আলোচনা করব, একটু শুনবেন। সরকার পতনের নয় মাস ধরে ভারতে অবস্থান করছেন, আশ্রয় নিচ্ছেন শুধুমাত্র একটা প্রদেশেই। একটা প্রদেশেই এক লাখ তেতাল্লিশ হাজার নেতাকর্মী আশ্রয় নিয়েছে, একটা প্রদেশের খবর। তো এখন অরুণাচল প্রদেশে এক লাখ তেতাল্লিশ হাজার যদি একটা প্রদেশে আশ্রয় নেয়, তাহলে পশ্চিমে আছে পশ্চিমবঙ্গ, সেখানে কত? উত্তরে আছে আসাম, সেখানে কত? এরপরে আছে মেঘালয়, সেখানে কত? এরপরে ত্রিপুরা আছে, সেখানে কত? এরপরে মিজোরাম আছে, সেখানে কত? তাহলে কত লক্ষ লোক ভারতে আশ্রয় নিয়েছে। এখন এই নেতাদের কি অবস্থা হবে চিন্তা করে দেখেন। ভারত কিন্তু এখন তাদেরকে রাখতে চাচ্ছে না। মাঝে মাঝেই কিছু কিছু লোককে পুশিন করতেছে বাংলাদেশে, আপনারা বিভিন্ন পেপার পত্রিকায় দেখতেছেন। আর একটু নিচের দিকে আসি, একটু দেখি। ভারতীয় সরকার এইসব আশ্রিত আওয়ামী লীগ নেতাদেরকে সর্বোচ্চ দুই তিন মাস সময় দিল যে দুই তিন মাসের মধ্যে কোন দেশে যাবেন যান, এ দেশে আর থাকা যাবে না, যেহেতু তাদের পাসপোর্ট ভিসা নাই, অবৈধভাবে আছে। দুই তিন মাসের মধ্যে কোথায় যাবেন যান, এরকম একটা ওয়ার্নিং দিয়ে দিছে ভারতীয় সরকার। এরপর আওয়ামী লীগ নেতারা বলল বাংলাদেশে ফেরার মতো তাদের পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি, এখন আসলে তাদেরকে কিন্তু জেলখানায় যেতে হবে। তারা কিন্তু জানে, আওয়ামী লীগের বড় বড় নেতারা বলছে যে বাংলাদেশে এই মুহূর্তে ফেরার মতো কোনো পরিস্থিতি নাই। এরপরে পঞ্চাশ জন শীর্ষস্থানীয় নেতা আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশে ভারত থেকে চলে গেছে। এটা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা, ঢাকার কেন্দ্রীয় নেতারা, তারা অলরেডি পঞ্চাশ জন ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে যেভাবেই হোক চলে গেছে, পাড়ি জমাইছে।
এরপর আওয়ামী লীগের বাকি যারা আছে ভারতে, এদেরকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়ে কিন্তু চলে গেছে কেন্দ্রীয় নেতারা। যারা গেছে তারা আর যারা আছে তাদেরকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়ে গেছে, তাদের কি হবে কোনো নির্দিষ্ট কোনো ইয়া নাই, এইম নাই, লক্ষ্য নাই। এরপরে এই মুহূর্তে ভারত সরকার কঠোর হুঁশিয়ারি দিছে, কঠোর অবস্থান নিচ্ছে যে যত দ্রুত সম্ভব আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে বাংলাদেশে যেতে হবে অথবা অন্য কোথাও যেতে হবে। কঠোর বার্তা দিয়েছে সব কয়টা প্রদেশে। কি একটা বিপদে পড়লো আওয়ামী লীগ, কঠিন অবস্থা। শুধুমাত্র এর জন্য দায়ী কিন্তু শেখ হাসিনা। এরপরে দেখেন এইসব যারা ভারতে আশ্রয় নিচ্ছে এর মধ্যে আছে মন্ত্রী আছে, প্রতিমন্ত্রী আছে, সংসদ সদস্য আছে, জেলার বিভিন্ন বড় বড় নেতারা আছে, উপজেলার বড় বড় নেতারা আছে এবং অনেকগুলো আওয়ামী লীগের আমলের প্রশাসনের উচ্চপদস্থ লোক আছে, অর্থাৎ আমলারা আছে। এদের সবাই অবৈধভাবে ভারতে আছে, সবাইকে এখন যাওয়ার কথা বলছে মোদী সরকার। এরপরে সর্বশেষ যেটা নিউজ সেটা হচ্ছে ভারত সরাসরি বলছে যে এদেরকে ভারত ছাড়তে হবে ছাড়তে হবে, অর্থাৎ এই আমলা এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে যত দ্রুত সম্ভব ভারত ছাড়তে হবে, হয় মাতৃভূমি নিজ দেশে ফিরে যান, না হলে অন্য কোনো দেশে চলে যান। কোন বিপদে পড়লো আওয়ামী লীগ, আশ্রয় দেওয়ার পর এখন তাড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি তো এখনও স্বাভাবিক হয়নি, তাহলে তো এটা তো এখন আওয়ামী লীগের নেতারা কোথায় যাবে? এই যে তাদেরকে বিপদে ঠেলে দিল, এটা সম্পূর্ণ কিন্তু দায়ী হাসিনা। কারণ অনেক নেতাকর্মীর কিন্তু এতটা দোষ নয় যতটা বেশি অপরাধ করছে শেখ হাসিনা। এখন নেতাকর্মীদের কি অবস্থা? ভারত সরকার তো অচিরেই কঠোর একটা পদক্ষেপ নেবে এবং গ্রেপ্তারি অভিযান চালাবে, এই যে নিউজে যেটা বলছে। তাহলে গ্রেপ্তার অভিযান যদি চালায় তাহলে আওয়ামী লীগের অনেক নেতা তো গ্রেপ্তার হবে ভারতে। তো ভারতে গ্রেপ্তার হওয়া মানে তাদেরকে তো আবার জেলখানা যেতে হচ্ছে, এটা তো কঠিন সমস্যা। যাই হোক, কি হয় দর্শক, ভালো থাকবেন।